আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। প্রিয় গোবিন্দগঞ্জ, প্রিয় গোবিন্দগঞ্জের আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। এই তো সদ্য বিগত ছাব্বিশে অক্টোবর রোজ রবিবার আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমাদের রংপুর বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যে মনোনয়ন প্রত্যাশীদেরকে সাথে নিয়ে একটি মতবিনিময় সভার আয়োজন করেছিলেন এবং সেখানে আমরা যে দিক দিক নির্দেশনাগুলো পেয়েছি সেগুলোর ব্যাপারে একটি সারমর্ম নিয়ে আপনাদের সামনে হাজির হওয়া প্রয়োজন মনে করছি। আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে প্রোগ্রামটি হয়ে গিয়েছে এবং আমরা প্রথম যে দলের পক্ষ থেকে যে স্টেটমেন্টটি পেয়েছি সেটি হলো যে এই দীর্ঘ আন্দোলন সংগ্রামে এবং রাজনৈতিক পরিক্রমায় অনেক যোগ্য নেতৃবৃন্দ রয়েছেন যাদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ পাওয়ার যোগ্যতা আছে, কিন্তু যারা আমন্ত্রণ পেয়েছেন এর বাহিরেও যারা যোগ্য রয়েছেন হয়তোবা এই অনুষ্ঠানে আসতে পারেননি, তাদের ব্যাপারে দল সম্যক অবগত রয়েছেন এবং তাদের ব্যাপারে, তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের ব্যাপারে এবং তাদের যোগ্যতা, তারাও যে পাশাপাশি অনেক যোগ্যতা অর্জন করেছেন সেই ব্যাপারেও দল সম্পূর্ণরূপে অবহিত রয়েছেন। এই জন্য কেউ মনে কষ্ট না নিয়ে আমরা যারা উপস্থিত হয়েছে এবং যারা উপস্থিত হতে পারেনি সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় যে বিষয়টি, যে আমরা সামনে যেই ঐক্যবদ্ধ হয়ে আমাদের কাজ করা দরকার, সেক্ষেত্রে একটি প্রসিদ্ধ ঘটনা আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে, যেটা হলো যে একই সন্তানকে দুজন মা দাবি করছেন। তো সেক্ষেত্রে বিচারকের কাছে যখন উপস্থিত হলেন, বিচারক দেখলেন যে দুজন ভদ্রমহিলারই অকাট্য দলিল প্রমাণ রয়েছে। তো সেক্ষেত্রে বিচারের ফয়সালাটা এরকম দেওয়া হলো যে বাচ্চাটাকে কেটে দুভাগ করে দুই মহিলাকে দিয়ে দেওয়া হোক। স্বাভাবিকভাবেই যখন এই ফয়সালা শোনার সাথে সাথে যে সত্যিকারের মা, গর্ভধারিণী মা, সে তখন বলল যে আমার বাচ্চাটিকে প্রয়োজন নেই, ওই ভদ্রমহিলাকে দিয়ে দেওয়া হোক, তাও দুভাগ করার দরকার হবে না, বাচ্চাটি আমার বেঁচে থাকুক। দেখুন, এই দীর্ঘ আন্দোলন সংগ্রামে এই দলটিকে আজকে যেই পর্যায়ে নিয়ে আসা হয়েছে, এই সবার আগে বাংলাদেশ মটোতে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং তৎপরবর্তী যে আমাদের সামনে অদৃশ্য শত্রুর পেছনে যে যে আরো অদৃশ্য যারা ব্যাকআপে রয়েছে তাদেরকে মোকাবেলার জন্য সামনে যে ক্রান্তিকালীন সময় আসছে, এতে করে আমাদের ইস্পাত কঠিন ঐক্য দরকার। ধানের শীষ আমার, ধানের শীষ আমার, এগুলো করে আমরা কি ধানের শীষটাকে ভাগ করে ফেলবো? অবশ্যই না। আমরা এই মাতৃতুল্য, কারো কাছে সন্তান তুল্য এই দলটাকে লালন করে ঐক্যবদ্ধভাবে একে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। এই দেশ ও জাতির ক্রান্তিকালে এই দেশ ও জাতির হাল ধরতে এবং দায়িত্ব বুঝে নেওয়ার জন্য আমরা এই সন্তানটাকে লালন করে সামনে নিব ইনশাআল্লাহ। আমরা কোনো অবস্থাতেই এই ধানের শীষকে দুভাগ করতে দিব না। এবং অবশ্যই একজনের সম্বন্ধে যখন প্রেস রিলিজ আসবে, প্রত্যেকটি আসনে যখন একক প্রার্থীর ব্যাপারে প্রেস বিজ্ঞপ্তি আসবে, বাকি আরও যারা আমরা যোগ্যতা সম্পন্ন আছি এই অনুষ্ঠানে আসার জন্য যোগ্যতা সম্পন্ন, পাশাপাশি দলের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করে মনোনয়ন পেয়ে সংসদ নির্বাচনে প্রতিনিধিত্ব করার জন্য যোগ্যতা সম্পন্ন আরও যারা আছে, সবাই মিলে ওই একক প্রার্থীর জন্য আমরা দলের বিজয়ের লক্ষ্যে ধানের শীষের জন্য ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। তৃতীয় যে বিষয়টি সেটি হলো, দেখুন, এই দলে আমরা যারা একক প্রার্থী হিসাবে মনোনয়ন পাবো ইনশাআল্লাহ, তাদের জন্য একটি দিক নির্দেশনা, যে অন্যের মনে আঘাত লাগে, বাকি যারা যোগ্য ছিলেন তাদের মনে আঘাত লাগে এমন কোনো কর্মকাণ্ড করব না। যেমন ধরেন মিষ্টি বিতরণ কর্মসূচি, এগুলো এড়িয়ে গিয়ে আমরা চেষ্টা করব তাদের কাছে গিয়ে তাদের বুকে বুক লাগিয়ে তাদেরকে ঐক্যবদ্ধ করে, উদ্বুদ্ধ করে একত্রে সাথে নিয়ে এই বৈতরণী একত্র সাথে থাকা ঐক্য ছাড়া সম্ভব নয়, এটা উপলব্ধি করে এবং তাদেরকে এই উপলব্ধি দিয়ে একত্রে কাজ করবো ইনশাল্লাহ। এটাই আমাদের মটো হবে ইনশাল্লাহ। সবশেষ যে বিষয়টি সেটি হলো, দল এটা কখনোই চায় না, তারপরেও এই ক্রাইসিস টাইমে যেখানে দেশ ও জাতি একটা অত্যন্ত হুমকির মধ্যে রয়েছে, অদৃশ্য এবং দৃশ্যমান শত্রুগুলো আস্তে আস্তে সামনে চলে আসতেছে, তাহলে কত বড় দুরভিসন্ধি এবং ভয়ানক পরিকল্পনা তাদের রয়েছে। এই অবস্থা উত্তরণের জন্য এই দলকে ঐক্যবদ্ধ করে সামনে এগিয়ে নিয়ে যেয়ে ধানের শীষের বিজয়ের জন্য ঝাঁপিয়ে পড়ব। এই সময় যদি কেউ দলের বিরুদ্ধে অবস্থান নেন, তাহলে দল অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবেন, কিন্তু দল কোনো অবস্থাতেই তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে চায় না। এই জন্য সবার প্রতি আকুল আহ্বান, কোনো অবস্থাতেই দলের ঐক্য বিনষ্ট হয় এবং দুরভিসন্ধিমূলক কোনো ঘটনা ঘটে, এই বিষয়ে আমরা কোনোভাবেই সায় দিব না এবং আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহায় হন এবং আমাদের এই চলার পথকে সহজ করুন। আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য সূচনার বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এই ইসলামের মূল্যবোধ নিয়ে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম বসিয়েছেন এবং শাসনতন্ত্রের মূলনীতি হিসাবে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ও আস্থা বসিয়েছেন। এতদিনের বাংলাদেশ আপোষহীন মাজলুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে ইসলামের পাশে দাঁড়িয়েছেন, প্রত্যেকটা ক্রান্তিকালীন সময় দাড়ি টুপির পাশে দাঁড়িয়েছেন, পরাশক্তির রক্তচক্ষু উপেক্ষা করে তিনি ভোটের চিন্তা মাথায় না রেখে এই ইসলামী সেন্টিমেন্টের পাশে দাঁড়িয়েছেন। আগামীর বাংলাদেশ চিন্তা করে দেখতে পারেন, কয়দিন পরে নির্বাচন, এরকম একটা অবস্থা ইহুদিদের দোসর বেনিয়ামিন নেতানিয়াহুর নামে এই বিগত বারোই সেপ্টেম্বর তার নিজের অফিসিয়াল ব্লু ভেরিফাইড পেজে তাকে গণহত্যাকারী বলে ইংরেজিতে পোস্ট দিয়েছেন। আমরা অনেক ইসলামের ধ্বজাধারী, ইসলামের দাবিদার অনেক সংগঠন দেখি, তাদেরও এরকম ইংরেজিতে যেখানে সারা বিশ্ব জেনে যাবে নাম ধরে তাদেরকে গণহত্যাকারী পোস্ট দেওয়া এত সহজ নয়।
তো আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা এই ইসলামী মূল্যবোধ এবং বাংলাদেশি জাতীয়তাবাদ সবার আগে বাংলাদেশ মটোকে ধারণ করে এই জায়গায় এসেছি। আমরা ইনশাআল্লাহ এই চারটি মূলনীতি যেগুলো আমরা বললাম, যে সারমর্ম, যে নির্দেশনা, আমরা অবশ্যই আরো অনেক যোগ্য আছি, অনেকে যোগ্যতা সম্পন্ন আছি, সবাই সম্বন্ধে দল সম্যক অবহিত এবং আমরা অবশ্যই ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে ভাগ না করে একত্রভাবে ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। এবং আমরা যিনি মনোনীত হবেন তিনিও সহানুভূতিশীল হয়ে সবাইকে একত্র করে ঐক্যবদ্ধ করে সামনের দিকে এগিয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আমাদের মধ্যে কোনো একজনও কোনো অবস্থাতেই দলের বিপক্ষে, সিদ্ধান্তের বিপক্ষে অবস্থা নিয়ে অবস্থান নিয়ে সাংগঠনিক পানিশমেন্টের সম্মুখীন হব না এবং দলকেও আমরা একটা ক্রান্তিকালীন সময় ছেড়ে যাব না এবং দলের ক্ষতি আমরা চাইব না ইনশাল্লাহ। ঐক্যবদ্ধভাবে আমরা আগামীতে ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করব ইনশাল্লাহ। ছিলাম, আছি, থাকবো রাজপথে, দেখা হবে বিজয়ের পথে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।